বন্ধুরা, হঠাৎ কোনো মুখরোচক খাবার খেতে মন চাইছে? তাহলে মটরশুঁটি দিয়ে এইভাবে একবার নাস্তাগুলো বানিয়ে দেখুন। এত ভালো লাগে খেতে যে বারবার শুধু এইভাবেই বানিয়ে খেতে মন চাইবে।
নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন অ্যান্ড ভ্লগে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে চলে এলাম একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি যে রেসিপিটি শেয়ার করব আশা করছি আপনাদের ভীষণই ভালো লাগবে। বাড়িতে মটরশুঁটি আর সামান্য কয়েকটা উপকরণ দিয়ে দারুণ মুখরোচক একটি নাস্তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি আজকের নাস্তার রেসিপিটি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, এইরকম নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশানটা আপনারা অন করে রাখবেন। আমি নিত্য নতুন যখনই যাই ভিডিও আপলোড দেব সবার প্রথম আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন আর লাইক দিয়ে ঝটপট করে দেখে নিতে পারবেন। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন রেসিপিটি আজকে কিভাবে আমি তৈরি করছি।
রেসিপিটি তৈরি করার জন্য চলে এসেছি রান্নাঘরে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি বাটিতে নিয়ে নিয়েছি এক বাটি মটরশুঁটি। তো এই মটরশুঁটিটা এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। তো এই মিক্সিং বোলের মধ্যে দিয়ে দেব। দিয়ে দেব এখানে তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে এইভাবে একটু ফাটিয়ে দিয়ে দেব। এইভাবে ফাটিয়ে দিয়ে দেব লঙ্কাগুলোকে। একটা পেঁয়াজকে আমি এখানে দেখুন চার টুকরো করে নিয়েছি, তো সেই টুকরো করে রাখা পেঁয়াজগুলোও এখানে দিয়ে দিলাম। দিয়ে দেবো এখানে আদা, এক টুকরো আদাকে আমি এইভাবে চার ফালি করে কেটে নিয়েছি, তো সেটাও এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে কয়েকটা রসুনের কোয়া। সব কিছু উপকরণ আমি এখানে দিয়ে দিয়েছি। এবার জল ছাড়া একটু দানা দানাভাবে হালকা করে ঘুরিয়ে নেব। মটরশুঁটিটা পেস্ট করে দেখুন এখানে আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। এই দেখুন এইভাবে একটু দানা দানাভাবে পেস্ট করে নিতে হবে মটরশুঁটিটাকে। মটরশুঁটির পেস্টটা এক সাইডে সরিয়ে রেখে দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি চাল। আজকে আমি আটা বেসন ছাড়াই নাস্তাগুলো বানাবো, তাই আমি নিয়ে নিয়েছি আতপ চাল। আমি চার থেকে পাঁচ ঘন্টা আগে আতপ চালটাকে ভিজিয়ে রেখেছিলাম, তো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন চালটা কিন্তু খুব ভালোভাবে ভিজে গেছে। এই চালটাকে এখন মিক্সিং বলে দিয়ে পেস্ট করে নেব। চালটা পেস্ট করার জন্য দেখুন আমি এখানে মিক্সিং বোল একটা নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব চালটা। তো পুরো চালটা একেবারে হবে না, তো দুবারে দিয়ে আমি পেস্ট করে নেব। তবে চালটা পেস্ট করার সময় বেশি জল ব্যবহার করা যাবে না। চালটা পেস্ট করার জন্য যতটুকু জলের প্রয়োজন ঠিক ততটুকু জল দিয়ে পেস্ট করে নিয়ে আপনাদের সামনে ফিরে আসছি।
সামান্য একটু জল দিয়ে চালটা আমি পেস্ট করে নিয়েছি। এই দেখুন, এইভাবেই পেস্ট করে নিতে হবে চালটাকে। একেবারে অল্প পরিমাণে জল দিয়ে চালটাকে পেস্ট করে নিতে হবে। এই দেখুন, একেবারে মিহিভাবেই কিন্তু আমি চালটা পেস্ট করে নিয়েছি। এবার আমি এই চালের পেস্টটা, এই যে আগে থেকে মটরশুঁটিটা পেস্ট করে রেখেছিলাম, এই পেস্ট করা মটরশুঁটির মধ্যে এই চালের পেস্টটা আমি দিয়ে দেব। দিয়ে দেব আমি এখানে এক চামচ মতো গোটা জিরে, দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ মতো হিং। তবে আপনারা পছন্দ করলে দেবেন, না হলে স্কিপও করতে পারেন। এখানে আমি হাতের মধ্যে নিয়ে নিয়েছি কসুরি মেথি এক চামচ মতো। এই কসুরি মেথিটা হাতে এইভাবে ক্রাশ করে দিয়ে দেব। এই কসুরি মেথিটা দিলে নাস্তাগুলো খেতে ভীষণই ভালো লাগবে। তো আপনাদের পাশে থাকলে দেবেন, না হলে এটাও স্কিপ করতে পারেন। দিয়ে দেব এখানে বেশ অনেকটা পরিমাণে ধনে পাতা কুচি। ভালো করে মাখিয়ে নেব। যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করেছি, তাই এখানে আর চিলি ফ্লেক্স বা লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না। আপনারা যদি ঝালটা বেশি খেতে পছন্দ করেন তাহলে এখানে চিলি ফ্লেক্স বা লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করলেও করতে পারেন। সব কিছু দিয়ে আমি ভালো করে মেখে নিলাম। তো এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তো লবণটা দিয়েও ভালোভাবে একটু মেখে নিতে হবে এইভাবে। যখন বন্ধুরা কোনো কিছু মুখরোচক খেতে ইচ্ছে করবে, ঝটপট করে আপনারা এই নাস্তাগুলো বানিয়ে নিতে পারবেন। খেতে ভীষণই ভালো লাগে, ঝটপট করে বানানো হয়ে যায় এবং ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা এগুলো বানিয়ে নিতে পারবেন। আটারও প্রয়োজন পড়বে না আর বেসনেরও প্রয়োজন পড়বে না। চাল তো প্রত্যেকের বাড়িতেই থাকে, তো সেই চাল আর মটরশুঁটি দিয়ে আপনারা এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, লবণটা দিয়ে আমি ভালোভাবে মেখে নিলাম। অন্যদিকে দেখুন বন্ধুরা, নাস্তাগুলো ভেজে নেওয়ার জন্য আমি কড়াইতে তেলও বসিয়ে দিয়েছি গরম করতে। তেল মিডিয়াম গরম হয়ে গেছে। এই সময় যে আমি এদিকে যে ব্যাটারটা করে রেখেছিলাম, এই ব্যাটারটা থেকে আমি ছোট ছোট করে বড়ার আকারে দিয়ে দেব। যতগুলো ধরবে এখানে আমি ততগুলো দিয়ে দিলাম। আলতোভাবে একটু এইভাবে নাড়িয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে নাস্তাগুলো ভেজে নিয়েছি। তো এবার তুলে নেব। তো এই দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে নাস্তাগুলো। এখানে একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে রেখে দেব। তো বাকি নাস্তাগুলো একইভাবে আমি দিয়ে দেব।
এখানে যতগুলো ধরবে ততগুলো দিয়ে দিলাম। তো এগুলোকেও আমি একইভাবে ভেজে নেব। এই নাস্তাগুলোও ভাজা হয়ে গেল, তুলে নেব। এই দেখুন কত সুন্দরভাবে এগুলোও রেডি হয়ে গেছে। তেলটা ঝরিয়ে নিয়ে প্লেটে রেখে দিচ্ছি। কি দারুণ হয়েছে দেখুন বন্ধুরা। সবগুলো নাস্তা এখানে আমি ভেজে নিলাম। তো দেখুন বন্ধুরা, মাত্র এক বাটি মটরশুঁটি দিয়ে কতগুলো নাস্তা এখানে রেডি হয়ে গেল।
সবগুলো নাস্তা রেডি করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে দেখুন নাস্তাগুলো। মাত্র এক বাটি মটরশুঁটি আর সামান্য কয়েকটা উপকরণ দিয়ে কি সুন্দরভাবে নাস্তাগুলো তৈরি হয়ে গেছে দেখুন, দেখতে কি দারুণ লাগছে না? তো এবার খেয়ে দেখি। টমেটো কেচাপ নিয়েছি, এই দেখুন কি সুন্দর লাগছে না? হুম, মুচমুচ করছে, দারুণ লাগছে। বন্ধুরা যখনই মুখরোচক কোনো কিছু খেতে ইচ্ছে করবে এইভাবে ঝটপট বানিয়ে নেবেন, খেতে অসাধারণ হয়েছে। তো বন্ধুরা দেখলেন তো কত অল্প সময়ের মধ্যে কত সুন্দর একটি মুখরোচক নাস্তা রেসিপি তৈরি হয়ে গেল। তো অবশ্যই আপনারা বাড়িতে এইভাবে ট্রাই করবেন, আর ট্রাই করার পর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন এইরকম নিত্য নতুন রেসিপি পেতে হলে। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অন্য কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে ফিরে আসবো। নমস্কার।